সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো চলে আসলাম আমরা আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটার টপিক হচ্ছে যে ইউটিউবে কিভাবে চ্যানেল ক্রিয়েট করবেন, তো চ্যানেল ক্রিয়েট করে কিভাবে ভিডিও ছাড়বেন, ভিডিও আপলোড দিবেন আর কি। আমার যে নেট রে ভাই, এই নেটের যে অবস্থা, নেটের যা পরিস্থিতি, মুরগি করে তিতে তিতে। আচ্ছা, এই জায়গাটা আমি প্রথমে চ্যানেল কাস্টমাইজে চলে যাব। তো এই জায়গায় আমার এই চ্যানেলে একজন সাবস্ক্রাইবার অলরেডি আছে। তো আমি এই জায়গায় চ্যানেলের নামটা চেঞ্জ করবেন এই জায়গায় কাস্টমাইজে চাপ দিয়ে। তো আমার নামটা আগে থেকে বসানো আছে, আমি এই নামই দিব। আপনারা এই জায়গা থেকে যে কোনো একটা নাম দিয়ে সেভে চাপ দিবেন। তারপরে এই জায়গায় চাপ দিয়ে আপনারা এই জায়গা থেকে গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নিয়ে নেবেন। তো আমি এটা নিয়ে নিতে চাই, এইটা ভালো সুন্দরভাবে আমরা এই জায়গায় কাস্টমাইজটা করে বসাই দিব। এই যে এটা বসাই দিব। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে না, এটা তো হবে না, যে কিছুক্ষণ ওয়েট করব। তো হয়ে গেছে আমাদের কাজ শেষ, চ্যানেল ক্রিয়েটের কাজ শেষ। ও আচ্ছা, আপনাদেরকে আরেকটা জিনিস জানাই দিই, এই অপশনটা অফ থাকবে, এই অপশনটা অন করে দিবেন। এরপর এই জায়গায় প্লাস আইকনে চাপ দিবেন, প্লাস আইকনে চাপ দিয়ে এই জায়গায় অ্যাডে চাপ দিবেন। চাপ দিয়ে এই জায়গা থেকে একটা ভিডিও সিলেক্ট করবেন। তো আমি কোন ভিডিওটা নিব, এই ভিডিওটা নিব আমি। তো এই ভিডিওটা আমি নেক্সট চাপ দিয়ে এবার দেখি ভিডিওটা তো আমার ঠিকঠাক থেকে ডাউনলোড দেওয়া, দেখি এবার কতটুকু যেতে পারে। আর একটু বের বাড়াই দিই। হ্যাঁ, তো ভিডিওটা এই পর্যন্ত দেবো আমি। তো আপনারা ডানে ডানে ক্লিক করবেন। তো আমি ডানে ক্লিক করে দিলাম। তো এই জায়গা থেকে কিছুক্ষণ প্রসেসিং নেবে। আমার নেটটা স্লো, আপনাদের নেট ফাস্ট থাকলে আরো জলদি নেবে। তো এই জায়গায় আমি টিক মার্কে চাপ দেবো। এই জায়গায় যদি আপনাদের কিছু লেখার ইচ্ছা থাকে তো আমি এই জায়গায় লিখবো প্লিজ সাবস্ক্রাইব। তো এই জায়গায় আমি please like and subscribe দিয়ে দিছি। তো আপনারা এই যে পাশে যে ব্যাকগ্রাউন্ডে যে কালো করে এইগুলো কীভাবে করবেন আমি আপনাদের দেখাই দিই। তো এই জায়গা আপনাদের ব্যাকগ্রাউন্ডটা ঠিক এমন থাকবে, আমি দেখাই, আপনাদের ব্যাকগ্রাউন্ডটা থাকবে ঠিক এমন। তো আপনারা এই জায়গা থেকে কাস্টমাইজ করে নেবেন, এটার উপর চাপ দিয়ে এই যে আপনারা মন মতো কাস্টমাইজ করে নেবেন। আমি এই জায়গায় ব্ল্যাক সিলেক্ট করবো। এই যে আমার এইটা এই দিয়ে আমি কাস্টমাইজ করলাম। তো আমি এই জায়গায় বসাই দিই, এই জায়গাটা আমি বসাই দিব। এরপরে নেক্সট বাটনে চাপ দিব। একটু লেট হলে হয়, তো এই যে একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে। হ্যাঁ, চলে আসছে। তো এই জায়গায় ফার্স্ট অফ অল আমাদের টাইটেল এবং থাম্বনেল সেট করতে হবে। তো আপনাদেরকে বলে রাখি টাইটেল এবং থাম্বনেল কি জিনিস। টাইটেল এবং থাম্বনেল যদি আপনারা বানানো শিখতে চান, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের জন্য আলাদা ভিডিও আনবো। তো ফার্স্টে এই জায়গা এই সে পেন আইকনে চাপ দিবেন। চাপ দিয়ে এখন কোনটা দিলে ভাইরাল হতে পারে আমি সেটা দিয়ে দিব। সেই অপশনে এটা দিয়ে দিলাম। এটা দিলে আমার ভাইরাল হওয়ার, আমার মনে হয় যে ভিডিওটা ভাইরাল হবে। তো আপনারা এই জায়গায় কী করবেন, এই জায়গায় আপনারা লিখে দিবেন। তো আমি এই জায়গা হ্যাশট্যাগ ফ্রি ফায়ার। তো আপনাদের এই জায়গায় হ্যাশট্যাগ দেওয়ার পরে আপনারা ধরেন এই জায়গা যে ফানি, তারপর আপনারা এই জায়গায় হ্যাশট্যাগ দিয়ে লাভও দিতে পারেন, যে লাভ। তো এমনভাবে আপনারা দিয়ে দিবেন। তো আপনাদের এই জায়গা এই প্রাইভেট সেট করা থাকতে পারে, তো আপনারা পাবলিসিটি করে দিবেন। আর নিচে চলে আসবেন, নিচে যে কমেন্ট বক্সটা দেখবেন আপনাদের অফ থাকলে অন করে দিবেন। তারপরে এই জায়গার কাজ আমার মনে হচ্ছে আপাতত শেষ। তারপর আমি দেখি, খেয়াল করে দেখি কোন জায়গা, ও এই জায়গা নো দিয়ে দিবেন, ঠিক আছে? আপনারা সবাই নোতে সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, ভিউয়ার্স, হ্যাঁ এই জায়গাটা সব কিছু আছে। তো আমি ভিডিও আপলোডে চাপ দিব। তো আপলোড হতে থাকুক আপনাদেরকে যতক্ষণ আপনারা একটু লাইকটা করে দিন প্লিজ, লাইক আর ফলোটা করে দিন। ভিডিওটা টিকটকে আপলোড হবে, তো ভিডিওটা ভাই শেষ পর্যন্ত দেখেন, না দেখলে ভাই কষ্ট লাগে মনে অনেক। তো এই ভিডিওটা আমার তো মনে হইতেছে ভাইরাল হবে। তো দেখা যাক, ছাড়তেছি, ভিডিও আপলোড হয়ে যাবে। তো এটা হচ্ছে ভিডিও আপলোড হওয়ার পরে কেমন, তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা ভিডিওটা আপলোড চলতেছে। আমার তো ভাই নেটটা এতটা খারাপ দিলে তো কাজ হইব না, একটু ভালো হওয়া নেট, এটা কোনো কথা। ইতনা দুঃখ হাম কিধার রাখেগা গাইস, তোমরাই বলো ব্রো, ইতনা দুঃখ হাম কিধার রাখেগা ব্রো। তো বাংলাদেশ টপানের ডায়লগ দিলে তার বাংলাদেশ হওয়া যায়, বাংলাদেশ টপান হওয়া যাবে না। তারপর ডায়লগটা দিলাম। আচ্ছা, আমার এই নামে আরেকটা ইউটিউব চ্যানেল আছে, আপনি একটু সাবস্ক্রাইব করে দিয়েছেন কষ্ট করে, ঠিক আছে গাইস? তো আমার দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো ভিডিওটা সবাই চলে যাবেন, এই যে আমার ভিডিও,
ना दिल होता ना दिल रोता, ना दिल दिल से जुदा होता।
আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নেবেন। তো এটা তো আমার রিয়েল চ্যানেল না, আমার রিয়েল ইউটিউব চ্যানেলটা আমি দেখাইতেছি। 53 জন সাবস্ক্রাইবার ভাই। আমার ইউটিউব চ্যানেলে তেমন একটা ভিউজ নাই, আমি ভিডিও তেমন একটা ছাড়ি নাই ভাই, ভিডিও ছাড়ি ভাই, কাস্টমাইজ করি না। আপনাদের যেভাবে শিখাই দিছি এইভাবে করবেন। তো আমি এইভাবে যে কটা ভিডিও মানে মনোযোগ দিয়ে বানাইছি ওই কটাই ভিউজ আর লাইক আসছে অনেক। তো তার ভিতর থেকে আমি একটা দেখাই, এই যে তালহাবার এই ভিডিওটা, এটা ভাই মোটামুটি ভিউ আসছে, লাইক আসছে। এই যে এই একটা, মানে এগুলো আমি এরকমভাবে মানে ই করছিলাম, কাস্টমাইজ করছিলাম অনেক কষ্ট করে। এই দেখেন কতগুলো ভিউজ আসছে। এইসব মানে যেই ভিডিওগুলো আপনি কষ্ট করবেন ওই ভিডিওগুলো ভিউজ আসবে। তো আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার কিছু মানে লং ভিডিও আছে মোটামুটি চলার মতো। তো এইগুলো অনেক আগের ভিডিও। এইটা হচ্ছে আমার রিয়েল ইউটিউব চ্যানেল।
তো সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিয়ে আসবেন, ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমাদের টিকটক আইডিটা ফলো করে দিয়েন আর এমন ভিডিও পাইতে। আর যদি আপনারা কীভাবে শিখতে হয় টাইটেল এবং থাম্বনেল বানানো, তো আমাদেরকে বলেন। এই যে টাইটেল এবং থাম্বনেল বানানো অ্যাপস, এই যে আপনাদেরকে দেখাই দিতেছি, এটা হচ্ছে সেই অ্যাপ যে এটা দিয়ে টাইটেল এবং থাম্বনেল বানাবেন। এখন আপনাদের ইচ্ছা, যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি করব। তো আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।